এখন বাজছে তোমার 11টা। তো কালকে আমাদের চেন্নাইয়ে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দেখতে পেয়েছো পুরো জলে বৃষ্টিতে পুরো একদম বুড়ে গেছে। অনেকদিন পর বৃষ্টি হলো। আর এটা আমাদের রুম। আগে তো আমরা এই টিনের চালে থাকতাম, এই যে টিনের ইয়েটা দেখতে পাচ্ছ অ্যাডভেস্টার, এই অ্যাডভেস্টারের মধ্যে আমরা থাকতাম আগে। এই অ্যাডভেস্টার রুমগুলো দেখতে পাচ্ছ, এই 5,000 টাকা 6,000 টাকা করে ভাড়া। আর এখন এই বিল্ডিংয়ে থাকি, তোমার দেখাচ্ছি দেখো, এখন এই যে বিল্ডিংয়ে থাকি। আর এই যে এখানে ভাই সব ইয়ে করছে, ঝাড় দিচ্ছে, এই যে রান্না হচ্ছে। তো অনেকদিন পর বৃষ্টি হলো। দেখো আমাদের লোকেশনটা রুমের পাশে, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আগে আমরা এই বিল্ডিংটাতে থাকতাম কিছুদিন আগে, চেঞ্জ করেছি, এখন এই বিল্ডিংটায় আছি। এই যে দেখতে পাচ্ছ। আর আমাদের রুমের অবস্থা দেখো, তোমায় দেখাচ্ছি। এই যে সব চিকেন রান্না হবে, সব কাটাকাটি করছে, এই যে চিকেন কাটছে। হ্যাঁ, ভাইয়ের মুখটা, আমার মুখটা দেখাও একবার, ভাই সাহেব মুখটা দেখো। সব চেন্নাইয়ের, এইসব চেন্নাইয়ের প্লেয়ার মাঠে খেলছে। তো বন্ধুরা, যারা যারা নতুনরা চ্যানেল, নতুনরা যে ভিডিওটা দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভালো ভালো ভিডিও দেখার জন্য। প্রচণ্ড জল হয়েছিল কালকে, পুরো দেখতে পাচ্ছি সব ভিজে গেছে, সিঁড়িগুলো এই যে পুরো জল একদম ভিজে গেছে, এই যে জল। আর এই পাশটা দেখতে পাচ্ছ, এই যে এই পাশটায় এটা হচ্ছে গণেশ মন্দির হচ্ছে। এটা আগে তোমার একটা ছিল মন্দির ছিল, মন্দিরটা ভেঙে আবার নতুন করে করছে। তা এটা আগে ছিল, বুলডোজার করে ভেঙে আবার নতুন করে করছে, আবার ভালোভাবে করছে, অনেক টাকা খরচা করছে। এই যে ইট পড়েছে পাশে, এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে পাশে ইট পড়েছে, সব মন্দির হবে, গণেশ মন্দির হবে। আমাদের এখানে মন্দিরের এই রুমের ধার পাশটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এইখানের মধ্যে আমরা থাকি। যে অ্যাডভেস্টার, এই রুমের মধ্যে আগে থাকতাম, আর তো প্রচণ্ড প্রবলেম হতো এই গরমেতে। অ্যাডভেস্টার রুমে তো জানো যারা থাকো, এত গরম, তারপর আবার কি বলবো, অ্যাডভেস্টারগুলো তেমন ভালো নয়, এবং অনেক পুরনো অ্যাডভেস্টার, এর মধ্যে জল একদম সস করে, জল পড়লে জল ভেতরে একদম সস করে। এই যে এখানে একজন দাদা কাজ করছে, দেখো দাদা কাজ করছে। আর এইখানে আমরা থাকি। দেখো লোকেশনটা দেখো, খুব সুন্দর জায়গা। এই যে শুধু রুম আর রুম, বিল্ডিং আর বিল্ডিং। কালকে প্রচণ্ড জল হয়েছে, দেখছো জল দেখা যাচ্ছে, দেখো কত জল হয়েছিল। এই যে সিঁড়ি ফিরি সব বুড়ে গেছে জলেতে। তা ডিউটি যেতে পারিনি, এত জল বৃষ্টি পড়েছে।
ছাদের দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সব বৃষ্টি, এই যে বৃষ্টি হয়েছে। আর এটা হচ্ছে ছাদের আমাদের লোকেশন। দেখো কালকের বৃষ্টি, এটা সব উড়িয়ে নিয়েছে, অনেক জায়গা অনেক জায়গা উড়িয়েও নিয়েছে, ঠিক আছে। কানু এই যে কার অনেক অনেক বৃষ্টিতে আবার ক্ষতিও করেছে, এই সব ভেঙেও দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বেড়া ফেরা সব ভেঙে দিয়েছে। এই যে দেখো, তোমাদেরকে ছাদ থেকে দেখাচ্ছি, দেখো এই যে সব ভেঙে উড়িয়ে দিয়েছে, তো ভেঙে দিয়েছে। কালকে এত জল হয়েছে, জল ঝড়। আমি এখন তিনতলার ছাদ থেকে তোমাদেরকে লাইভ করে দেখাচ্ছি। এটা দেখো তিনতলার ছাদ, এই যে এখানে একজন দাদা কাজ করছে। আর ওই যে ইট পড়েছে, গণেশ মন্দির হচ্ছে এই যে পাশটাতে, খুব বড় করে হবে। আর কেন is high যে। আর জল দেখো, ছাদে তো জল দাঁড়িয়ে গেছে একদম, কি বলবো তোমাদেরকে। আমাদের বেঙ্গলে তো জল হচ্ছে, কিন্তু এখানে তো জল হয় না, অনেকদিন পর জল হলো না, প্রচণ্ড গরম ছিল তো, গরম ছিল কালকে, কিন্তু জল হয়েছে, বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হয়েছে আমাদের অনেক, আমাদের ধরতে গেলে অনেক উপকার হয়েছে বৃষ্টির কারণে, কেননা এতটা গরম ছিল ডিউটি ফিউটি যেতে পারছিলাম না। এই যে সামনে দেখো রাস্তাতেই কত ছাগল ফাগল, এখানে সব কিছু একদম কি বলবো একদম খোলামেলা থাকে। আর আমাদের এখানে হলে দেখো এগুলো সব চুরি হয়ে যেত। এই দেখো ছাগল, যে গণেশ মন্দির, এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। এর আগে লাইভে তোমরা দেখেছিলাম, ঠিক আছে। এটা কৃষ্ণ মন্দির, কৃষ্ণ মন্দিরটা খুব জাগ্রত, কিছুদিন আগে পুজো হলো। হ্যাঁ, এইটা হচ্ছে লোকেশান আমাদের রুমের পাশে, তোমাদের তো দেখালাম। আর এই রুমের মধ্যে আমরা থাকি, তিনতলা ছাদের মধ্যে। এই যে তিনতলা, এটা তিনতলার মধ্যে আমি এখন আছি, এইখানেই থাকি আমি। তা কাল বৃষ্টি হয়েছিল, ঝড়ও হয়েছিল প্রচণ্ড, অনেক জায়গায় অনেক রুম ভেঙেও অনেক জায়গায় কী বলবো উড়িয়েও নিয়েছে। যাদের অ্যাডভেস্টার চাল ছিল তারা অনেক অ্যাডভেস্টার বলছি, যাদের এমনি ওই নারকোল পাতার রুম ছিল, অনেক জায়গায় উড়িয়েও নিয়েছে। এই দেখা যাচ্ছে মাঠ, সামনে মাঠ চলে যাচ্ছে পুরো। তো বন্ধুরা তোমরা লাইভটার মধ্যে জয়েন হয়ে যাও, ঠিক আছে। তো আমি মাঝে মধ্যে লাইভে আসছি, তোমাদেরকে সব বলেছি এখানকার কি খবরাখবর তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা লাইভটার মধ্যে একটা লাইক করে দাও।
তো ভিডিও করা হয়নি, ভিডিও করতে গেলে আমি বড় ভিডিও লং ভিডিও করা হয় না সময়ের জন্যে। শর্ট ভিডিও দিচ্ছি তোমাদেরকে প্রতিদিন একটা করে, তোমরা একটু সাপোর্ট করো ভাইটাকে। আর এই লাইভটার মধ্যে একটা লাইক করে দাও, ঠিক আছে? লাইক করে দাও। আর তোমাদেরকে দেখাবো এখানকার দৃশ্য, এখানকার চেন্নাইয়ের কী আবহাওয়া, কী খবরাখবর। তোমাদেরকে মাঝে মধ্যে আমি নিয়মিত লাইভে আসবো, তোমরা শুধু একটু সাপোর্ট করো ভাইকে। এখানে দেখছো ছাগল ফাগল সব ছাড়া, এখানে সব খাসি ছাগল, সব খাসি ছাগল। এই গরু দেখতে পাচ্ছ সব ছাড়া। এই বৈকালবেলা একদম গরু এখানটা একদম গরু একদম শুয়ে থাকে গোটাটায়, ঠিক আছে? এখানে অতটা আমাদের মতন ইয়ে নাই, আমাদের মতন যে আমাদের নিয়ে চলে যাবে, তুলে নিয়ে চলে যাবে, ধরে নিয়ে চলে যাবে, এরকম সিস্টেম নেই। এখানে খুব লোক ভালো লোক, কিন্তু একটু তামিল লোক একটু রাগী লোক, রাগী হলেও কিন্তু এখানে লোকজন খুব ভালো। এখানকার মানুষের সাথে ভালোভাবে কথা বলতে পারলে, ঠিক আছে, মানুষের সাথে এখানে ভাষাটা মেন ব্যাপার, ভাষাটা শিখতে হবে এখানকার। এখানকার ভাষাটা যে শিখতে পারবে তার কোনো অসুবিধা হবে না যে কোনো দিক থেকে, ঠিক আছে? এখানকার মানুষ হচ্ছে প্রচুর মানুষকে বিশ্বাস করে, এমনিতে একটু তুই প্রচণ্ড বিশ্বাস করে, টাকা পয়সার দিক থেকে এমনি দিক থেকে প্রচণ্ড বিশ্বাস করে, কিন্তু সেই বিশ্বাসটা যে রাখতে পারবে তা সে অনেক কিছু করতে পারবে। বিশ্বাস না রাখতে পারলে একদম কেটে ফেলবে, ঠিক আছে? এখানে মায়া দেওয়া বলে কোনো জিনিস নেই, মেরেও দিতে পারে এখানকার লোক। এই যে আবহাওয়াটা একদম এখন হচ্ছে মেঘলা মেঘলা করে আছে, আজকে ওয়েদারটা খুব ভালো আছে, ঠিক আছে? নাহলে অন্যান্য দিনে এত রোদ থাকে রুম থেকে বেরোনো যায় না, কিন্তু আজকের ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার আছে। আর কাল থেকে তো জল পড়েছে, তোমাদেরকে দেখালাম কি কেমন পরিস্থিতি। এই যে মন্দির হচ্ছে এদিকে, এটা তোমার এখানেই বাস স্ট্যান্ড আছে, এখানেই বাস ফাস যায়, একদম চেন্নাই যায় এখান থেকে। হ্যাঁ, ওই পাশে একটা দেখতে পাচ্ছি, এই পাশে একটা মহাদেবের মন্দির আছে। এর আগে তোমাদেরকে live video আমি দেখিয়েছিলাম ওইখানে মহাদেবের মন্দির, মহাদেবের মন্দিরের আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই পাশটাতে আছে না। তো এখন 11:20 বাজছে। আর বন্ধুরা যারা তামিলনাড়ুর মধ্যে থাকো, তামিলনাড়ুর মধ্যে থাকো, তামিলনাড়ুর মধ্যেই কাজ ফাজ করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটাকে ফলো করে রাখো, ঠিক আছে? তোমাদের সুবিধার জন্য, যাতে করে তোমাদের কোনো কিছু প্রবলেম না হলে তামিলের বিষয় নিয়ে আমি তোমাদেরকে রিপ্লাই দেবো, একদম কী বলবো, যে কোনো বিষয় নিয়ে আমি রিপ্লাই দেবো, যতটুকু জানি আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো এই যে কত সুন্দর আবহাওয়া, খুব সবাই ঘুমোচ্ছে এখন দুপুরবেলা না, ডিউটি যাবে বৈকালবেলা। এসব জল জলে তিনতলা ছাদে উঠছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। যে ময়ে করে উঠছি তিনতলায়, ঠিক আছে?
তিনতলা থেকে দেখি দেখাবো তোমার। তিনতলা ছাদের মধ্যে উঠে পড়েছি, ঠিক আছে? এইখান থেকে পরিষ্কার দেখা যাবে সব। দেখো এখানকার ভিউটা আবার দেখো কী কত সুন্দর লাগছে। সামনে মাঠ, ধান চাষ হচ্ছে এদের আবার, ঠিক আছে? ধান চাষ হবে হয়তো, এবার সব চাষবাস হচ্ছে, ঠিক আছে? সব বিল্ডিং দেখতে পাচ্ছ, শুধু বিল্ডিং আর বিল্ডিং। যত না তামিল লোক আছে তার থেকে দ্বিগুণ হচ্ছে আমাদের হিন্দিওয়ালা ছেলে আছে এইখানে, ঠিক আছে? শুধু বিল্ডিং আর বিল্ডিং, আমাদের কলকাতায় যেমন তেমন। এদিকে কোম্পানি, এই যে শুধু এদিকে এদিকটা কোম্পানি, এখানে সব ইয়ে ওই তোমার ইয়ের কোম্পানি, ওই বুলডোজারের কোম্পানি, জেসিবি কোম্পানি। এই দেখতে পাচ্ছ এটা শুধু জেসিবি, এখানে জেসিবি তৈরি হয়। আর এটা রয়্যাল এনফিল্ড, ওটা চলে যাচ্ছে ওই যে সামনেটা, তা তোমাদের দেখাচ্ছি জুম করে। এই যে এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড, এখান থেকে বাইক যায় তোমার সুন্দর সুন্দর, এখান থেকে বাইক মানে হচ্ছে বাইক এখান থেকে ফিটিং হয়ে যায়, অল ইন্ডিয়া সার্ভিস এখান থেকেই দেয়। এই তোমার এই যে দেখতে দেখা যাচ্ছে না অনেকটা দূর, ওই যে বিল্ডিংগুলো, ওইখানেই রয়্যাল এনফিল্ড আছে, রয়্যাল। তারপরে এদিকটা হচ্ছে ইয়াম্মা আছে, সামনে এদিকটা ইয়াম্মা আছে। ইয়াম্মার যাবতীয় পাস, যাবতীয় গাড়ি সব এখান থেকেই লোড করে যায়। আমাদের অল ইন্ডিয়া সার্ভিস দেয় এখান থেকে। এখানে সব রকমের কোম্পানি আছে, কোন কোম্পানি নেই, ঠিক আছে? তোমার জিসিবি, তোমার ট্র্যাক্টর, তারপরে তোমার এই যে বাইক, বাইক তো বিশেষ করে, ফোন, সব কিছু তৈরি হয়, ঠিক আছে? সমস্ত রকমের কোম্পানি পাবে এখানে। তো লাইভটার মধ্যে একটা লাইক করে দাও বন্ধুরা, তোমরা দেখছো কিন্তু কেউ লাইক করছো না ভিডিওটার মধ্যে। আর বৃষ্টির কারণে যেতে পারিনি রুমে, বৃষ্টির কারণে ডিউটি যেতে পারিনি। এইখানে দেখো সব কাজ হচ্ছে। আর এখান থেকে পড়লে দেখতে পাচ্ছ কত দূরে আমি আছি, কত দূর থেকে তোমাদেরকে লাইভ করে দেখাচ্ছি। হ্যাঁ, কত উপরে আছি দেখতে পেয়েছো? এইখান থেকে পড়লে বাপ বলতে হবে না। ভিউটা একদম সুন্দর এখানকার জায়গা। তো বন্ধুরা আজকের মতন এইটুকুনি। তো বন্ধুরা আজকের মতন এইটুকুনি। আর লাইভ আবার সে বৈকালবেলা করবো। তো তোমরা যারা নতুনরা live video দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি নিয়মিত তোমাদেরকে live video দিতে থাকবো। তো আজকের মতো টাটা, বাই।